নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। স্কুলের হেডমাস্টার, স্কুলের হেডমিস্ট্রেস কিংবা টিচার ইনচার্জ, তারা কি বিপদে পড়তে পারেন? তারা কি হাইকোর্টে যে কন্টেম্পট কেস আছে সেই কেসের মধ্যে ঢুকে যেতে পারেন? এমন সম্ভাবনা কিন্তু প্রবল থেকে প্রবলতর হচ্ছে। কেন বলছি আজকে? আমি নির্দিষ্ট কিছু তথ্যের ভিত্তিতে আজকে আপনাদের সামনে এই কথাটা বলছি যে দেখুন, সুপ্রিম কোর্টের রায় যেটা বেরিয়েছে সে রায়টা খুব স্পষ্ট। গ্রুপ সি, গ্রুপ ডি আপনি কিছুতেই এই প্রসেসের মধ্যে, অর্থাৎ কন্টিনিউ করা 31শে ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ করার ক্ষেত্রে কিছুতেই তাদের ব্যবহার করতে পারবেন না, রাখতে পারবেন না। যদিও আমাদের কাছে আনঅফিসিয়ালি কিছু খবর আসছে কোনো কোনো স্কুল থেকে, সেখানকার মাস্টারমশাইরা আমাদের ফোন করে বলছেন গ্রুপ সি, গ্রুপ ডি তারা আসছেন, স্কুলে যাওয়া আসা করছেন এবং হেডমাস্টার বা হেডমিস্ট্রেস তাদের কাজে লাগানো কৌশল টৌশল করছেন নানান কারণে আন্ডার প্রেশার। তো আমাদের নজর রয়েছে, আমরা সে খবরগুলো পেলে অবশ্যই সেটা নিয়ে আমরা ফোকাস করব সংবাদ মাধ্যমে। কিন্তু গ্রুপ সি, গ্রুপ ডি আজকের আলোচনার বিষয় নয়। বিষয় হচ্ছে স্কুলের শিক্ষক কারা not specifically found to be tainted, অর্থাৎ এখনও পর্যন্ত তারা টেন্টেড বলে চিহ্নিত হননি, ফলত তাদের 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে কন্টিনিউ করার ব্যাপারে তাদের অনুমতি, একটু লিবার্টি দিয়েছে সুপ্রিম কোর্ট মধ্যশিক্ষা পর্ষদ কিংবা স্কুল সার্ভিস কমিশনকে বা রাজ্যের শিক্ষা দপ্তরকে। এখন প্রশ্নটা হলো, যে পোর্টালটা খোলা হয়েছে সেখানে কোন কোন নাম থাকবে, কোন কোন নাম থাকবে না, তার তো স্পেসিফিক ইনস্ট্রাকশন ডিআই এর কাছ থেকে হেডমাস্টার, হেডমিস্ট্রেস কিংবা টিচার ইনচার্জের কাছে পৌঁছে যাওয়া উচিত, এবং সেটা কি এখনও পৌঁছেছে? যা খবর এখনও পর্যন্ত পৌঁছয়নি। আমরা যা খবর পেলাম স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে একটা অযোগ্যদের তালিকা স্কুল এডুকেশন ডাইরেক্টরেটকে দেওয়া হয়েছে যে এরা হচ্ছেন অযোগ্য। এবার এরা অযোগ্য মানেই হচ্ছে বাকিরা যোগ্য, ব্যাপারটা কি তাই? তাই তো হওয়া উচিত। কিন্তু তার জন্য কি লিখিত কোনো নির্দেশ আসছে? ধরুন একটা স্কুলে 11 জন শিক্ষক শিক্ষিকা আছেন, যাদের মধ্যে 7 জন not specifically found to be tainted আর 4 জন ইতিমধ্যে টেন্টেড। ধরুন কোনো বড় স্কুলে, এরকম কোনো কোনো স্কুলে খুব বেশি সংখ্যক শিক্ষক এর আওতায় তো গেছেন। এবারে এই 4 জনকে স্পেসিফিক্যালি, মানে তারা specifically found to be tainted, অর্থাৎ অযোগ্যের তালিকা ওয়েবসাইটে যেটা আপলোডেড হবে সেইটার ভিত্তিতে এই 4টে নামকে বাদ দিয়ে দেওয়া হলো মাইনে স্যালারি ডিসবার্সমেন্ট থেকে। তাহলে বাকি 7 জনের নাম তো উঠবে, ওঠা তো উচিত। তার জন্য কি লিখিত ডিআই লিস্ট দিচ্ছেন? এই 7 জনের নাম থাকবে বলে এই লিখিত নোটটা কি স্কুলে হেডমাস্টার বা হেডমিস্ট্রেস বা teacher in charge officially DI office থেকে পাচ্ছেন? পাওয়া উচিত। যদি না পান, এই 7 জনকে আপনি যেহেতু ওই টেন্টেড লিস্টে নেই, এই 7 জনের নামটা আপনি রেখে দিলেন। এবার এই 7 জনের মধ্যেও তো টেন্টেড থাকতে পারে। কিভাবে থাকতে পারে?
খুব সাংঘাতিক, খুব খুব ডিটেলে এই বিষয়টা অনুশীলন না করলে বোঝা যায় না। আমি তাই সরাসরি এই বিষয়গুলো নিয়ে গিয়েছিলাম আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে ব্যাখ্যা চাইতে, কারণ তিনি এই মামলার অন্যতম আইনজীবী। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন এবং সেই মামলা আগামীকাল সোমবার জাস্টিস দেবাংশু বসাকের ঘরে উঠবে। সম্ভবত নাম্বার 15 সিরিয়ালে রয়েছে contempt of court, school service commission, school school এতে শিক্ষা দপ্তরের যিনি সেক্রেটারি আছেন, এর স্কুল ডাইরেক্টরেট অফ স্কুল সার্ভিসেসের যিনি দায়িত্বে আছেন তিনি, এবং অবশ্যই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান আছেন, এদের সবাইকে পার্টি করা হয়েছে এবং সেই মামলাটা উঠতে চলেছে। এই মামলার মধ্যে কিন্তু তাহলে হেডমাস্টার, হেডমিস্ট্রেস, টিচার ইনচার্জরাও জড়িয়ে যেতে পারেন। কোন অ্যাঙ্গেল থেকে জড়িয়ে যেতে পারেন, আসুন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছ থেকে একটু শুনে নিই। নমস্কার সুদীপ্তবাবু, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি আজকে হলো প্র্যাকটিক্যালি তৃতীয় সপ্তাহ চলে গেল একটা মাসের। 25 তারিখের মধ্যে স্কুলের প্রধান শিক্ষকদের লিস্টটাতে পোর্টালটাকে আপলোড ঠিক করে দিতে হয়, মানে সমস্ত ফাইনাল ক্লিয়ারেন্সটা করে দিতে হয়। এবার ঘটনাটা হচ্ছে, পরিস্থিতি এখন যারা 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ করবেন সেই শিক্ষকরা, অর্থাৎ not specifically found to be tainted, যেটা সুপ্রিম কোর্টের ভার্সন, সেই অনুযায়ী সেই তালিকা শেষ পর্যন্ত একদম অফিসিয়ালি জমা দিতে হবে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলসকে, স্কুলে হেডমাস্টারদের লিখিতভাবে দিতে হবে। না দিলে কি হেডমাস্টার মশাইরা বিপদে পড়তে পারেন?
দেখুন, পুরোপুরি রেসপন্সিবিলিটি হেডমাস্টারদেরই থেকে যাবে। ওনারা যদি কোনো ইনস্ট্রাকশন বা কোনো লিখিত অর্ডার ছাড়া, সেটা ডিআইএস এর হতে পারে, মানে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলসের হতে পারে, বা এডুকেশন ডিপার্টমেন্টের হতে পারে, কোনো লিখিত অর্ডার ছাড়া কাউকে, এই যাদের চাকরি চলে গেছে কাউকে যদি জয়েন করায় বা তাদের স্যালারি পোর্টালে পাঠায় যে এরা এই স্যালারি পাবে, তাহলে কিন্তু পুরোপুরি বিপদে পড়বে হেডমাস্টাররাই। হেডমাস্টাররাই কিন্তু কন্টেম্পটের আওতায় আসবেন।
একটু একটু জোরে বলবেন। ধরুন আমি কিছু কিছু খবর পাচ্ছি আনঅফিসিয়ালি।
আরেকটা একটু জিনিস একটু অ্যাড করে দিচ্ছি।
হ্যাঁ, বলুন বলুন।
আরেকটা জিনিসও কিন্তু হতে পারে, ধরুন আজকে সরকার বদমাইশি করে যারা টেইন্টেড তাদের নামটাও পাঠিয়ে দিল, ঠিক আছে, সেটাও যদি হেডমাস্টার পাঠায় তাহলেও কিন্তু হেডমাস্টার কন্টেম্পটের আওতায় পড়বে।
হুম।
কারণ অর্ডার কিন্তু পরিষ্কার যে কোনো টেইন্টেড চাকরি পাবে না। আর আইন হলো, যদি আমার উচ্চতর কর্তৃপক্ষ কোনো ভুল অর্ডার দেয় বা ভুল সিদ্ধান্ত নেয়, সেটা কিন্তু আমি মানতে বাধ্য নই। তাই আমি সমস্ত প্রধান শিক্ষকদের বলবো যে নিজেরা একটু, সবাই আপনারা জানেন, নিজেরা ওএমআর বেরোবে বা লিস্ট বেরোবে, সবাই সেই নাম অনুযায়ী দেখুন, দেখে নিজেরা সেই ভাবে বিচার করুন।
মানে আমার প্রশ্ন এখানে, ধরুন রাজ্য সরকার তো স্কুল সার্ভিস কমিশন সম্ভবত একটা ওই যারা টেন্টেড তাদের লিস্ট দিয়ে দিয়েছে, বাকিদের সবাই বাকি
দিয়ে দিয়েছে, এখনো কিন্তু সেই লিস্ট দেয়নি।
মানে এটা এটা সংবাদ মাধ্যমে বেরোচ্ছে যে অযোগ্যদের একটা তালিকা তারা পাঠিয়ে দিয়েছে শিক্ষা দপ্তর।
মানে স্কুল সার্ভিস কমিশন, যাই হোক, সেটা এখনো পাবলিশ হয়নি।
স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যেই অযোগ্য, স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যেই অযোগ্যদের তালিকা শিক্ষা দপ্তরে পাঠিয়ে দিয়েছে,
হুম হুম।
পাঠিয়েছে তো। এবার আমার একটু স্পেসিফিক প্রশ্ন আপনার কাছে, অযোগ্যদের বাইরে বাকিরা, তাদের তো প্রত্যেকেই প্র্যাকটিক্যালি শিক্ষকদের মধ্যে, তাহলে তাদের নামের তালিকা তুলে দেওয়ার জন্য মৌখিকভাবে ইনস্ট্রাকশন দিয়ে দেবে যে এই তো অযোগ্য, বাকিদের নাম আপনারা ক্লিয়ারেন্স করে দিন স্কুল থেকে। এখানেও তো হেডমাস্টাররা বিপদে পড়তে পারেন, তার কারণ হেডমাস্টারদের তো লিখিতভাবে এরা এরা যোগ্য এই কথাটা এখনো, মানে যদি না যায়, এই চিঠিটা যদি না যায়, আমি হাইপোথেটিক্যাল প্রশ্ন করছি, তাহলে তো হেডমাস্টাররা বিপদে পড়তে পারতেন, তাই না?
একদম একদম পরিষ্কার বলে দিতে হবে গভর্নমেন্ট থেকে যে এই 10 জন মানে not tainted, এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
হুম।
এইরকম স্পেসিফিক্যালি এডুকেশন ডিপার্টমেন্ট থেকে অর্ডার না আসলে প্রধান শিক্ষকদের কোনোভাবেই এর বিষয়ে কোনো কাজ করাটা সঠিক হবে না। এক, কেন কেন আমি এটা আপনাকে বলে দিচ্ছি, দেখুন, আজকে আপনারা যদি সুপ্রিম কোর্টের বা হাইকোর্টের অর্ডারটা দেখেন, যেখান থেকে বলেছে স্পেসিফিক্যালি টেন্টেড, কাদের বলেছে, যেটা আপাতত এসএসসি অ্যাডমিট করে নিয়েছে যে এদের এই লিস্ট দিয়ে আমি স্পেসিফিক্যালি টেন্টেড।
আমার, হ্যাঁ বলুন বলুন। হুম
তার মধ্যে আছে যারা ওএমআর এর গন্ডগোল, তাদের মধ্যে র্যাঙ্ক জাম্পিং আছে, তাদের মধ্যে আউট অফ প্যানেল আছে, ঠিক আছে।
হুম হুম
কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে যত রেকমেন্ডেশন করেছে, মানে নর্মালি কি এসএসসি যতজনকে সুপারিশ করবে পর্ষদ ততজনকে চাকরি দেবে, কিন্তু দেখা গেছে যদি কমিশন 100 জনকে সুপারিশ করে, পর্ষদ 200 জনকে চাকরি দিয়েছে। এই এক্সট্রা 100 জন কারা, সেটা কিন্তু কমিশন এখনো দেয়নি। যেরকম সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে প্যানেল এক বছর ভ্যালিড, তারপরে যারা যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সে 9, 10, 11, 12-এ প্রত্যেকটা বেআইনি। সেই লিস্টটা কারা, সেকেন্ড ফেজ বা যাই হোক, তো ওই এক বছরের এক্সপায়ারি পরে কারা কারা চাকরি পেয়েছে সেই লিস্টটা দিতে হবে। এইবার যদি শুধু এসএসসি ওনারা যেটা অ্যাডমিট করেছে শুধু সেটা দেয়, আর সুপ্রিম কোর্ট যেটা অর্ডার দিয়েছে সেগুলো না দেয়, তাহলে কিন্তু হেডমাস্টাররা সেই কন্টেম্পটের আওতায় পড়েই যাচ্ছে। যদি না এসএসসি একদম বা সরকার একদম স্পেসিফিক্যালি বলে দিল এরা টেন্টেড না, এদেরকে আপনি দিন, তাহলে হেডমাস্টাররা বলতে পারে আমাদেরটাই বলেছে আমরা দিয়েছি, আদারওয়াইজ কিন্তু এনারাও কন্টেম্পটের আওতায় পড়ে যাচ্ছে। আরেকটাও প্রবলেম, ধরুন আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এক বছরের পরে যারা চাকরি পেয়েছে সেটা বেআইনি, গ্রুপ 9, 10, 11, 12-এ। এবার যদি হেডমাস্টার জানে যে এ চাকরি পেয়েছে প্যানেল বেরিয়ে যাওয়ার এক বছরের পরে, তাহলে কিন্তু হেডমাস্টার যদি তাকে জয়েনিং করায়, তাহলে কিন্তু হেডমাস্টারেরও একটা দায়িত্ব থেকে যাচ্ছে।
মানে মূল কথা হচ্ছে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলসকে লিখিতভাবে একদম নাম দিয়ে হেডমাস্টারকে দিতে হবে। যদি সেটা তারা না দেন, তাহলে যদি হেডমাস্টাররা অন the basis of ওই অযোগ্য তালিকার বাইরে বাকি সবাইকে যোগ্য বলে চালানোর চেষ্টা করেন, তাহলে তারা সমূহ বিপদে পড়তে চলেছেন এই পোর্টালের স্যালারি ক্লিয়ারেন্সের পার্টটায়, তাই তো?
হ্যাঁ, একদম।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, যে ধরুন আপনারা কোনো খবর পেলেন যে টেন্টেডদের মাইনেটা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে খুব কায়দা করে, মানে যেটা পুরোটাই সুপ্রিম কোর্টের অর্ডার ভায়োলেশনের, অথচ তাদের not tainted বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তাহলে কি আপনারা কন্টেম্পটের আওতায় হেডমাস্টারদের নিয়ে আসবেন আইনজীবী হিসেবে এই মামলায়?
দেখুন, আপনাকে আমি একটা কথা বলছি, অলরেডি কিন্তু আমরা একটা কোর্ট অবমাননার মামলা করে দিয়েছি যে এই পয়েন্টে যে জোর করে যারা টেন্টেড তাদেরকেও স্যালারি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
হ্যাঁ, অলরেডি করে দিয়েছেন। আচ্ছা। হুম
এবার যদি দেখা যায় যে এটা আমরা আপাতত কন্টেম্পটা করা হয়েছে শিক্ষা দপ্তরের এগেনস্টে, এবার যদি দেখা যায় যে কোনো টেন্টেড মাইনে পাচ্ছে কোনো স্কুলে বা দেখা গেল, তখন সে পার্টিকুলার স্কুলের প্রধান শিক্ষককে আমাদের সেই আওতায় আনতেই হবে।
হুম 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 হুম
কারণ
হুম।
সরকার এসে কিন্তু এটাই বলবে, আমরা কিন্তু কোনো লিখিত অর্ডার দিইনি, যা করছে প্রধান শিক্ষকরা নিজের ইচ্ছা করছে।
মানে সরকার যদি লিখিতভাবে স্পেসিফিক নাম না দেয়, তাহলে তো সরকারের কোনো দায়িত্ব থাকছে না।
একদমই না।
সরকার ওই অযোগ্যদের তালিকা দিয়ে বললো বাকিদের সবাইকে ছেড়ে দাও, তাতে কিন্তু হেডমাস্টারদের বিপদ বাড়বে, আমি যতটুকু বুঝেছি, বা হেডমিস্ট্রেসদের বিপদ বাড়বে।
একদম, একদম।
অনেক ধন্যবাদ সুদীপ্তবাবু সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।